Now finally বন্ধুরা আমি চলে আসলাম হচ্ছে ফোন স্ক্রিন, আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওতে অ্যাকচুয়ালি আমি আপনার মাঝে যে প্ল্যাটফর্মটা দেখাবো ভাই, এটার মধ্যে যতজন মানুষই ভিডিওটা দেখছেন না কেন সম্পূর্ণ ভিডিওটাই সবাই দেখবেন এবং অবশ্যই অবশ্যই মাস্ট বি যতজন মানুষ আমার ভিডিওটা দেখতেছেন না কেন সবাই কাজ করার চেষ্টা করবেন। কেননা ভাই এখান থেকে আলহামদুলিল্লাহ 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 আমি প্রায় সর্বনিম্ন না হলো, একদম সর্বনিম্ন যদি না হয় তাহলে আমি এখান থেকে 30 থেকে 40 বার মতো পেমেন্ট পাইছি। আর অবশ্যই অবশ্যই খুবই বিশ্বস্ত এবং রিয়েল একটা ওয়েবসাইট, কোনো কাজ করতে হবে না এখানে, কোনো কাজ করতে হবে না। জাস্ট আপনি যদি ABCD এই জিনিসটা চেনেন, যে কোনটা এ কোনটা বি কোনটা সি, এই ABCD যদি আপনি জানেন, জাস্ট অনলি ABCD এবং 1 2 3 1 1 থেকে 9 পর্যন্ত যদি আপনি চেনেন, তাহলে আপনি এখান থেকে অনায়াসে ভালো একটা কাজ করতে পারবেন, অনায়াসে ভালো একটা ইনকাম করতে পারবেন। একদম সরাসরি বলা যায় যে আপনি জাস্ট এখানে ট্রাইভ করে ইনকাম করতে পারবেন, জাস্ট ট্রাইভ করে এখান থেকে আয় করতে পারবেন বা ট্রাইভ করে ইনকামের একটা সুযোগ সুবিধা আছে। এক কথায় একদম চমৎকার, একদম রিয়েল, একদম ট্রাস্টেড, খুবই বিশ্বস্ত একটা আর্নিং ওয়েবসাইট নিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টেপ টু স্টেপ সাজাইছি। সো অনুগ্রহ করে রিকোয়েস্ট করি, অনুরোধ করি সম্পূর্ণ ভিডিওটা অনেকই বেশি মনোযোগ দিয়ে একদম কেয়ারফুললি বসে বসে একটু দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওটা মোটামুটি আপনার লাইফে একটু কাজে লাগবে। যদি এখান থেকে ভাই আহামরি কোনো ইনকাম করতে পারবেন না, যেটা দিয়ে আপনি আপনার লাইফ চেঞ্জ করতে পারবেন, যেটা দিয়ে আপনি আপনার হবিগুলো কমপ্লিট করতে পারবেন, উইশগুলো পূরণ করতে পারবেন, সো এইগুলো কিন্তু পসিবল না। এখান থেকে জাস্ট আপনি এমবি খরচ বা হাত খরচ বা পকেট খরচটা মোটামুটি নিতে পারবেন। ওকে, তো যদিও এখানে কোনো প্রকার কাজ নাই, বাট এই বেশি ইনকাম করতে হলে আপনাকে টিম তৈরি করে কাজ করতে হবে। তো দেখেন আমি ভিডিও ডিসক্রিপশনে কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট একটু কষ্ট করে চেক করবেন। ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা আছে ওই লিঙ্ক থেকেই মূলত আমাদেরকে কী করতে হবে, কাজটা করতে হবে। তো কীভাবে কাজ করবেন, কীভাবে রেজিস্ট্রেশন করবেন, এটা নিয়ে আমি বিস্তারিত কথা বলতেছি। সো রিকোয়েস্ট একটাই করতেছি যে ভিডিওটা স্কিপ করা যাবে না, অবশ্যই অবশ্যই মাস্ট বি সম্পূর্ণ ভিডিও অনেকে বেশি মনোযোগ দিয়ে দেখতে হবে। তো দেখেন আমি সরাসরি চলে আসছি হচ্ছে ক্রোম ব্রাউজারে। সো ভিডিও ডিসক্রিপশন যে লিঙ্কটা দিছি ওই লিঙ্ক হতে আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর বন্ধুরা এরকম একটা ইন্টারফেস পাবেন, এই যে ঠিক সেম টু সেম একটা ইন্টারফেস পাবেন। হ্যাঁ, আজকে আমরা ফ্রি লাইট কয়েন নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা এখানে কাজ করেন তারাও ভিডিও দেখবেন, যারা এই ওয়েবসাইটকে চেনেন না তারাও ভিডিও দেখবেন। কীভাবে বেশি ইনকাম করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। প্লাস কেন আমার দুইটা অ্যাকাউন্ট, দুইটা ভেরিফাইড অ্যাকাউন্ট আমার সাসপেন্ড হয়েছে, কেন হয়েছে সেটা নিয়েও আমি কথা বলবো। তো প্রথমত ভাই এখানে আমি তাদের ওয়েবসাইটটা সম্পর্কে একটু ধারণা দেই। এখানে দেখেন তারা রেফার ইনকাম, মানে রেফার ইনকাম এখানে প্রায় 25%-এর মতো রেফার ইনকাম দিচ্ছে। ধরুন আপনি যাকে রেফার করবেন তিনি এখানে যত ইনকাম করবে আপনাকে 25% দিবে, ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফেয়ার অ্যান্ড সিকিউর। সো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আর অনেকগুলো আছে, withdraw deposit system, what is Litecoin, প্রতিটা লাইট কয়েনের দাম কত, লাইট কয়েন কি, মানে একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে লাইট কয়েন পাবেন এখান থেকে। তো এখানে বেশি ইনকাম করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই একটা টিম তৈরি করার ট্রাই করবেন। একটা টিম তৈরি করে আপনারা মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তবে ভাই এই টিম তৈরি করার কারণে আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়েছে। এই টিম তৈরি করে আপনি বেশি ইনকাম করতে পারেন, এই টিম তৈরি করে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপনি সাসপেন্ড হবে। সেই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে, তো এরপর দেখতে পাচ্ছেন আমি এখানে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করার জন্য বন্ধুরা আমরা থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা সাইন আপ নামে একটা বাটন আছে, সাইন আপে ক্লিক করে দিব। মনে রাখবেন এখন বর্তমানে এক একটা লাইট কয়েন, ভাইরে ভাই এক একটা লাইট কয়েন $80, $80 মানে বাংলাদেশে অলমোস্ট 10,000 টাকা। এই 10,000 টাকা এক একটা লাইট কয়েন। আপনি যদি এক মাস না দেড় মাসও যদি ধরেন ভাই 2 মাসে একটা লাইট কয়েন যদি ইনকাম করতে পারেন 10,000 টাকা, ভাই কে দেয় কাকে? আর ভাই ধরেন 3 মাসে একটা লাইট কয়েন আপনি ইনকাম করতে পারলেন, প্রতি মাসে 3,000 টাকা করে, আপনি এমবি খরচ, পকেট খরচ কি মাসে 3,000 টাকা লাগে? লাগে না তো আমার মনে হয় না। পকেট খরচের কথা বলতেছি ভাই, হাত খরচ বা ওইগুলোর হিসাবটা আলাদা। তো যাই হোক, এখান থেকে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমত আমরা এখানে সাইন আপ করব। তো সাইন আপ করার জন্য আমরা আমাদের ইনফরমেশনগুলো দিয়ে নিব। যেমন এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। এই পাসওয়ার্ডগুলো দিয়ে এখানে রেফার দেওয়ার প্রয়োজন নাই। এরপর এখানে লাইট কয়েনের অ্যাড্রেসটা দিতেই হবে, কেননা নেক্সট টাইম যদি আপনি উইথড্র দেন তাহলে এই লাইট কয়েনে অটোমেটিকলি উইথড্রটা হয়ে যাবে। তো সেই জন্য আপনারা কী করবেন, আপনারা সরাসরি চলে আসবেন হচ্ছে বাইন্যান্সের ভিতরে, বাইন্যান্স থেকে আপনার লাইট কয়েনের অ্যাড্রেসটা নিয়ে নেবেন। আর নয়তো আপনারা কী করবেন, ট্রাস্ট ওয়ালেট থেকে, ঠিক আছে, সরাসরি যে ট্রাস্ট ওয়ালেট আছে ওই ট্রাস্ট ওয়ালেট থেকে আপনার লাইট কয়েনের অ্যাড্রেসটা নেবেন। লাইট কয়েনের অ্যাড্রেসটা নিয়ে ইনশাআল্লাহ আপনারা এটা ওপেন করে নেবেন। তো এখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারবেন। তো আমি অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি, কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, অনেক মনোযোগ দিয়ে মূলত ভিডিওটা দেখেন, আশা করি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। আচ্ছা বাই the way আমি এখানে সব কিছু কমপ্লিট করে সাইন আপের মধ্যে ক্লিক করে দিলাম। তো সাইন আপের মধ্যে ক্লিক করে দিলাম, আর এখানে লাইট কয়েনের অ্যাড্রেসটা এটা অপশনাল, আপনি এখন দিলেও পারেন আর উইথড্র দেওয়ার সময় দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমি এখন দিলাম না, আমি নেক্সটে দিব, ঠিক আছে। সো আপনারা কী করবেন, আপনার ইমেল অ্যাড্রেস অ্যান্ড then পাসওয়ার্ডটা দিয়েই অ্যাকাউন্টটা ওপেন করে নিতে পারবেন। তো অ্যাকাউন্টটা ওপেন করার পর ভাই এরকম একটা ইন্টারফেস আসবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা আমি আপনাকে বলি, সেটা হচ্ছে এখান থেকে বেশি ইনকাম কীভাবে আপনি করতে পারবেন। এখান থেকে বেশি ইনকাম করার উপায় হচ্ছে টিম তৈরি করে ইনকাম করা। দ্বিতীয়ত, টিম তৈরি করার পরে আপনি বেশি ইনকাম যখন হবে, উইথড্র দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার সম্ভাবনা আছে। তো এটা কেন? এটা হচ্ছে আপনি যদি টিম তৈরি করে আমার মতো হাক কইরা বসে থাকেন যে টিমের ইনকাম আসবে, টিমের ইনকাম আসবে, এরপর উইথড্র দিব, তো ওইভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। আপনি টিম তৈরি করবেন প্লাস আপনি নিজেও কাজ করবেন, তখন আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে না, আপনার অ্যাকাউন্টটা 100% সিকিউর থাকবে। ভাই আমার কথা একটু কঠিন বা একটু খারাপ লাগতে পারে, কিন্তু ভাই আমি সঠিক কথা বলি, আমার নিজের জন্য হোক, আমার বাপের জন্য হোক, আমার মায়ের জন্য হোক বা আপনার জন্য হোক, যেটা সত্য আমি সেটাই বলতেছি, ঠিক আছে। আপনি টিম তৈরি করে বসে থাকবেন, আপনার টিমেরা কাজ করে আপনি ইনকাম নেবেন, এমন করলে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে। আমার দুইটা ভেরিফাইড অ্যাকাউন্ট সাসপেন্ড করছে। সো আপনারা কী করবেন, টিম তৈরি করবেন প্লাস নিজেরও কাজ করবেন, তখন আপনার অ্যাকাউন্টগুলো সিকিউর থাকবে 100%। আপনি এখান থেকে মোটামুটি ভালো একটা আয় বা প্রফিট করতে পারবেন। সো বন্ধুরা, এখানে মূলত কাজটা কি, আপনারা যে রেজিস্ট্রেশন করবো, অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর মূলত কাজটা কি, আমি আপনাকে ভিডিওর প্রথমে বলছি যে আপনি যদি এই যে কিবোর্ডটা সম্পর্কে ধারণা থাকে, 1 থেকে 9 পর্যন্ত জানেন, এ থেকে জেড পর্যন্ত জানেন, চেনেন, তাহলেই হবে। তো আমি একদম এটা প্রুফ সহকারে দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু ইয়ে উঠছে, এই যে দেখেন এখানে কিছু লেটার উঠছে। লেটারগুলো কি, এখানে সবগুলোই ক্যাপিটাল লেটার। এখানে LCUG, এরপর এখানে DA। So এই যে ওয়ার্ডগুলো যারা চিনবেন তারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা রুল নাম্বার বা লাকি নাম্বার তারা এখানে দিছে। বলছে আপনি 0 থেকে যদি 9885 মানে 9885 পর্যন্ত সংখ্যা ওঠে, এখানে কোডটা দিবেন, দেওয়ার পর রুল নাম্বারের মধ্যে টাচ করার পর যদি 0 থেকে 9885 পর্যন্ত রুল নাম্বারটা ওঠে, তাহলে আপনি এখান থেকে 0.5008 কী বলে এটাকে 87 আপনি লাইট কয়েন পাবেন। তো এরপর যদি আপনার 9896 থেকে 9985 পর্যন্ত ওঠে, তাহলে আপনি এই লাইট কয়েনটা পাবেন। আর যদি 9986 থেকে 9993 পর্যন্ত ওঠে, তাহলে আপনি এই লাইট কয়েনটা পাবেন। আর যদি 9995 মানে এখানে যে রুল নাম্বারগুলো বলছি, এই রুল নাম্বারগুলোর মধ্যেই যদি আপনার রুল নাম্বার ওঠে, তাহলে আপনি এখান থেকে এটা পাবেন। যেমন এখানে হাইস্ট প্রাইস কত, হাইস্ট প্রাইস হচ্ছে এখানে দেখেন 2.48 লাইট কয়েন। বাইরে ভাই বাংলাদেশি এটার দাম হচ্ছে 25,000 টাকা। মানে আপনি জাস্ট একটা ক্যাপচা করে 25,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। জাস্ট এটা আমার কথা না রে ভাই, জাস্ট অনলি ট্রাইভ করে আপনি এখান থেকে 25,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো কাজে আপনাকে করতে হবে না। আমি একদম প্রুফ সহকারে দেখা দিচ্ছি ভাই, যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি এটা পাবেন, আর যদি ভাগ্য ভালো না থাকে তাহলে আপনি পাবেন না। এটা আমার স্পষ্ট কথা যে আপনি 100% 25,000 টাকা পর্যন্ত পাবেন। আর যদি আপনি রুল নাম্বার এটা ওঠে তাহলে আপনি পাবেনই, আর যদি না ওঠে তাহলে ভাই এখানে পাবেন না, সোজা কথা। সো এখান থেকে এখানে কি আছে এল, দেন এখানে সি আছে, ইউ আছে, এরপরে জে, ঠিক আছে। সো আমি এখানে জে দিব, দেন DA। তো এগুলা দেওয়ার পর রুল নাম্বার নাম একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর ভাইরে ভাই আমাদের যে রুল নাম্বারটা উঠছে এখানে দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে মাত্র 4100 সামথিং। তো এটা যেটা পাওয়ার কথা ছিল আমরা সেটাই পাইছি এখানে দেখেন। তো এখানে মূলত আপনি যদি টিম তৈরি করেন, টিম তৈরি করে যদি এই রুল নাম্বারগুলো আপনি ইয়ে করেন, তাহলে কিন্তু আপনার এই রুল নাম্বারটা আপনার বেশি উঠবে। এক তো আপনি যদি এখানে রেফার তৈরি করতে পারেন বা টিম তৈরি করতে পারেন, আপনার ভালো একটা ইনকাম আসবে, রেফার ইনকাম। দ্বিতীয়ত আপনি যেই ট্যাক্সটা করবেন এখান থেকে আপনি একটা ভালো ইনকাম পাবেন, মানে আপনার রুল নাম্বারটা বাড়বে, যত রুল নাম্বার বাড়বে আপনি তত বেশি ইনকাম হবে। এই ছাড়া ভাই এখানে আর কোনো কাজ নাই। যারা ভিডিওটা টেনে টেনে স্কিপ করে করে দেখতে আসেন বা দেখছেন, আপনারা অনেক গুরুত্বপূর্ণ কিছু মিস করছেন ভাই। একটু কি বলবো যে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু মিস করছেন। এই জিনিসগুলো মিস করা আপনাদের পক্ষে আসলে অনেক খারাপ, কেননা আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি এখানে। তো এই ছাড়া এখানে আর কোনো কাজ নাই। এখন প্রতি 1 ঘন্টা পর, মানে এখন থেকে আবার 59 মিনিট পর আবার আপনি কাজ করতে পারবেন, আবার 1 ঘন্টা পর আবার কাজ করতে পারবেন, আবার 1 ঘন্টা পর আপনি আবার এখানে ক্যাপচাটা কমপ্লিট করতে পারবেন। এছাড়া ভাই আর কোনো কাজ নাই, শুধু ট্রাইফিং করাটাই এখানে কাজ, শুধু ট্রাইফিং করা এখানে কাজ। তো এখন যদি 3 ডটে ক্লিক করেন, 3 ডটে ক্লিক করার পর এই যে আপনি যত আর্ন করছেন সেটা এখানে উঠে যাবে। দেন এখানে more than details, history, information সব কিছু আপনি এখানে পাবেন। জাস্ট অনলি ট্রাইফিং করে আপনি এখান থেকে 25,000 টাকা পর্যন্ত আয় করতে পারেন। যদি কোনো টিম তৈরি নাও করতে পারেন, এরপর 25,000 টাকা পর্যন্ত আয় করতে পারবেন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এখান থেকে কাজ করবেন। বন্ধুরা এখানে আর্নিংসের জন্য আর্নিংসের মধ্যে ক্লিক করবেন, এরপর এগুলো আপনি একটু ঘাঁটাঘাঁটি করে নেবেন। উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশন দেওয়া আছে। তো উইথড্র অপশনের মধ্যে যখন ক্লিক করবেন, ওকে রাইট now এখানে উইথড্র দেওয়ার কিছু ইনস্ট্রাকশন আছে, এগুলো আমাকে মেনটেন করে মূলত কাজটা করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি আজকে পুষ্প হুজুরের মতো কথা বলতেছেন কেন? ভাই পুষ্প হুজুরের ওয়াজ দেখছি তো একটা, এখন আমার ওই রকম কথা বলতে ভালো লাগে। তো যাই হোক, মনে কষ্ট নেবেন না, এখানে দুষ্টুমি করলাম আর কি একটু। তো এখানে লাইট কয়েন উইথড্র অ্যাড্রেস দেওয়ার কথা বলছে। সো আপনি প্রোফাইলে ক্লিক করবেন, যদি ওইখানে লাইট কয়েন অ্যাড্রেসটা না দেন তাহলে প্রোফাইলে ক্লিক করে এই যে এখানে আপনি পাসওয়ার্ডগুলো চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। দেন এখানে এই যে লাইট কয়েন বা উইথড্র অ্যাড্রেসটা এখানে প্রোভাইড করতে পারবেন। রাইট now এটা আনার জন্য আপনার সরাসরি অবশ্যই বাইন্যান্সের মধ্যেই যেতে হবে, বাইন্যান্সের মধ্যে উইথড্র দেওয়াটা পারফেক্ট। দেন আপনি যদি চান ট্রাস্ট ওয়ালেটে উইথড্রটা করতে পারেন অ্যাজ you wish. So এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে ওয়ালেটের মধ্যে আসবো। ওয়ালেটের মধ্যে এসে এখানে ডিপোজিট নামে একটা বাটন পাবো আমরা, ওকে। তো ডিপোজিট বাটনের মধ্যে আমরা কী করবো, ক্লিক করে দেবো। তো ডিপোজিট বাটনের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে এই যে দেখেন আমি ডিপোজিট বাটনে ক্লিক করে নিচ্ছি। তো এখানে আপনি LTC লিখবেন, জাস্ট LTC। So LTC লিখে চার্জ করলে এরকম লাইট কয়েন আসবে, উপর থেকে লাইট কয়েনের অ্যাড্রেসটা নেবেন, ওকেতে ক্লিক করবেন, এখান থেকে LTCর অ্যাড্রেসটা কপি করবেন, করে আপনারা এই যে এখানে চলে আসবেন। এখানে এসে একদম নিচে দিকে আপনি LTCর অ্যাড্রেসটা কী করবেন, প্রোভাইড করে দেবেন। রাইট now এখান থেকে change Litecoin withdraw address নামে একটা লেখা পাবেন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে মেলটা আপনি ইউজ করবেন ওই মেলের মাধ্যমে একটা কনফার্মেশন মেল তারা পাঠাবে বা কনফার্মেশন লিঙ্ক পাঠাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক চলে আসছে আমার মেল বক্সে। সো এই লিঙ্কের মধ্যে ক্লিক করতে হবে, withdraw confirmation address change. So এখানে কনফার্ম উইথড্র অ্যাড্রেস চেঞ্জ, এখানে একটা টাচ করে দিবেন। টাচ করলেই হবে, অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে, কিছুই করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন withdraw address change successful change. So এখানে ওকে। সো আমরা এখান থেকে ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর এখানে দেখবো যে আমাদের এটা অ্যাড্রেসটা অ্যাড হয়ে গেছে। তো এখন দেখুন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি ব্যাকে যাই, এই যে দেখেন এখন যদি উইথড্র অ্যাড্রেসে যাই তাহলে দেখেন এখানে আমার উইথড্র অ্যাড্রেসটা অটোমেটিকলি অ্যাড হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাত্র $1 না, মাত্র 80 সেন্ট, অনলি 80 সেন্ট হলে আপনি উইথড্র দিতে পারবেন। এখন অনেকের মনে সন্দেহ জাগতে পারে যে ভাই ছোটোখাটো একটা কাজ, একদম কোনো কাজ না করে ইনকাম আর সিস্টেম, তো এটা আমাদেরকে ইনকাম দিবে কিনা বা পেমেন্ট দিবে কিনা উইথড্র দিলে। ভাই আমি 100% পেমেন্ট পাইছি ভাই, একবার দুইবার না, অনেকবার পেমেন্ট পাইছি, শুধু একবার দুইবার না। আমি আজকে 3 থেকে 4 বছর কাজ করি, আমি তো আপনাদেরকে বললাম যে আলহামদুলিল্লাহ এখান থেকে আমি অনেকবার পেমেন্ট পাইছি। লাস্ট পেমেন্ট যেগুলো পাইছি ওইগুলোর প্রুফ পর্যন্ত আমার কাছে আছে, ঠিক আছে। লাস্ট যে পেমেন্টগুলো পাইছি আমি এখান থেকে ওইগুলোর প্রুফ পর্যন্ত আমার এখনও আছে। আমি যদি পারি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি আমার অন্য আরেকটা ফোনে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার যারা ক্যামেরাটা ওপেন করি, ক্যামেরাটা ওপেন করলে এরপর আপনারা বুঝবেন একদম লাইভ প্রুফটা আমি আপনাকে দেখাচ্ছি। সো ফ্রন্ট সাইডের ক্যামেরা আসতেছে, ঠিক আছে। সো এখন দেখেন আমি ব্যাক ক্যামেরাটা দিচ্ছি। হ্যাঁ, ব্যাক ক্যামেরাটা দেওয়ার পর এই যে এখানে একটু ভালো করে দেখেন আমার অ্যাকাউন্টটা আছে হচ্ছে $12 সামথিং। সো এখান থেকে এই যে লাইট কয়েন আপনারা দেখতে পাচ্ছেন 0.8, আমি ওইখান থেকে কিছুদিন আগে পাইছি, আর যদি আরও পাইছি অনেক, ওইটা আমি উইথড্র করে ফেলছি বা আমি ট্রান্সফার করে ফেলি, এটা আমার অভ্যাস। এই যে দেখতে পাচ্ছেন লাস্ট আমি প্রায় $3 মতো বিক্রি করছি, কিন্তু এই যে পেমেন্টটা পাইছি এটা জাস্ট কিছুদিন আগে মূলত পেমেন্টটা পাইছি। কবে পেমেন্টটা পাইছি? 17ই মার্চে এই পেমেন্টটা আমি পাইছি। এরপরে ভাই আপনারা জানেন ঈদ গেল, চাঁদ গেল, অনেক ভেজাল গেল, এরপরে ঢুকে দেখি যে অ্যাকাউন্টে সাসপেন্ড, তো এরপর আর কাজ করা হয় না। আজকে তো আপনারা জানেন 19 তারিখ, তো মোটামুটি 3 দিন আগে মূলত আমি পেমেন্টটা, সরি এটা তো ইয়ে মাস, সো মোটামুটি অনেক দিন হয়ে গেছে। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আমি পেমেন্টটা আলহামদুলিল্লাহ পাইছি। আর কসম করে বলছি ওয়াল্লাহি এই ওয়েবসাইট থেকে পেমেন্টটা পাইছি, এখানে অন্যান্য কিছু নয়, সো বুঝ আমি দেই না, আপনারা জানেন।